চানকে ডান দিকে ফেলে রেখে জঙ্গলের পথ ধরে চললাম। এই রাস্তাটাই দেখাচ্ছে, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি গড় জঙ্গল। দেখাচ্ছে 1 ঘন্টা 5 মিনিট, এখান থেকে ডিস্টেন্স 34 কিলোমিটার। রাস্তাটা ভালো না, রাস্তাটা খারাপ, বাট দুদিকে সিনিক বিউটি অসাধারণ। শুধু জঙ্গল জঙ্গল জঙ্গল, পাখির ডাক। এখন কোনো মানুষজন নেই, যার জন্য আরো ভালো লাগছে। এখন ঘড়িতে বাজে 8:45। কোনো ঘর বাড়ি চোখে পড়েনি। সামনে কিছুটা গিয়ে বড় রাস্তায় কানেক্ট হচ্ছে, গুগল যা বলছে, কিছুটা আগে। এইখান থেকে বসতি শুরু হলো, জঙ্গল শেষ, বসতি শুরু। আবার শুরু হয়ে গেল জঙ্গল। এই রাস্তাটা দিচ্ছে রামহরিপুর। বাহ, এই রাস্তাটা তো আরো জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে, কিন্তু রাস্তাটা পুরো কংক্রিটের রাস্তা, অসাধারণ, দুর্দান্ত দুর্দান্ত জাস্ট। ভালকি মাচান ফরেস্টের রাস্তা থেকে বেরিয়ে উঠলাম সুন্দর পিচের রাস্তা। এটা যতদূর আমার মনে হয় পানাগড় রোড।
অসাধারণ রাস্তা, সঙ্গে অসাধারণ জঙ্গল, এই সেই সেই ভাইবস, মন পাগল করে দেওয়ার মতো। একটু লোকালিটি গ্রাম, আর না হলেই জঙ্গল, সব রাস্তায় জঙ্গলের মধ্যে দিয়ে। লোকালিটি অল্প, জঙ্গল অনেকটা। আজকে গাড়ি চালিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে মজা এসে গেছে সিরিয়াসলি। আজকে রোদ্দুর, এরকম রাস্তায় রোদ্দুর থাকলেও খুব একটা কিছু যায় আসে না, কিন্তু আজকে ওয়েদারটাও মেঘলা মেঘলা, তার উপর রাস্তা এরকম এত মনোরম রাস্তা। সব থেকে বড় কথা হচ্ছে এত সকাল সকাল আমরা এসেছি যে রাস্তায় গাড়ি ঘোড়া বা মানুষজনের আনাগোনা খুব বেশি চালু হয়নি বলে আরো ভালো লাগছে।
দারুণ লাগছে না?
গিরগিটি হচ্ছে।
ভালো তো।
আমাকে এরকম ভিডিও করে দাও।
বাইকটা রয়েছে সেই রাস্তার ওপরে, আর আমরা ঢুকেছি এই ইউক্যালিপটাস বনে।
জল জল কেন
তুমি কি করছো?
বাবা? এই গাছগুলো দিয়ে কি হয়? এরকম জল জল কেন?
একটা জায়গায় দাঁড়িয়েছি, কিছুই খাবার পাইনি, শুধু রসগোল্লা আর আলুর চপ। রসগোল্লার এই সাইজ 5 টাকা করে, অপূর্ব টেস্ট। মিষ্টি রসগোল্লা খাচ্ছি, মাংস চপ খাচ্ছি।
এই গাছের নিচটা দেখে এসে কাঁদে রেখেছেন না।
রসগোল্লাটা কিন্তু দারুণ, 5 টাকা পিস, 4টে ইজি খাওয়া যাবে, ভালো টিফিন।
হুম।
ছানা, ওকে, রসগোল্লা চপ, এটা অনবদ্য হলো কিন্তু।
যেখানে যেমন সেখানে সেরকম খেতে হয়।
5 টাকা পিসের রসগোল্লা, যেটা আমাদের ওখানে মিনিমাম 8 টাকা, কিছু কিছু দোকানে 10 টাকা বলেও নিয়ে নেবে, কিন্তু টেস্ট অসাধারণ।
5 টাকাটা বড় কথা না, মিষ্টিটা এত খুব টেস্ট। হুম। হ্যাঁ,
আর এই যে
আর চপটা নিরামিষ কিন্তু সব কিন্তু খুব ভালো।
মেদিনীপুরের চপ শুনেছিলাম, এটা বর্ধমানের চপ।
আর যেখানে যেমন ভালো সেটা খেয়ে নিতে হবে।
জায়গাটার নাম শ্রীচন্দ্রপুর। এই যে সামনের মোড়টা মেন রোড, এই রাস্তায় চলে যাচ্ছে বোলপুর শান্তিনিকেতন।
আর এই যে মিষ্টি এখনো খাচ্ছে ওখানে,
এখান থেকে 25 কিলোমিটার শান্তিনিকেতন, তারাপীঠ 80 কিলোমিটার, আর 10 থেকে 12 কিলোমিটার হচ্ছে দেউল।
এই যে মিষ্টি ওদিকে এখনো খাচ্ছে, দেখাও ঘোরাও।
আমরা যাব দেউল। হ্যাঁ, মিষ্টি এখানে খাচ্ছি।
তুমি কটা মিষ্টি খেয়েছো বলো?
হ্যাঁ, আমি অলরেডি 5টা মিষ্টি খেয়ে ফেলেছি, 5 টাকা পিসের 5টা মিষ্টি।
আম তো ওখানেই রুবি।
5 টাকা পিসের 5টা মিষ্টি। মিষ্টি কটা মিষ্টি খেলি?
তিনটে।
3টে, মানে মিষ্টি খেয়েছি। তো চলো, আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দেউল। আমরা Deul Park এবং গড় জঙ্গল।
জঙ্গলের মধ্যে দিয়ে সুন্দর সুন্দর রাস্তায় গিয়েও যেতে পারলাম না, কারণ এত কাদা যে চাকা পুরো হাফ গেঁথে যাচ্ছে। অনেকগুলো রাস্তা যার জন্য অ্যাভয়েড করে করে এখন গ্রামের মানুষকে জিজ্ঞেস করে একটু মেন রোড দিয়ে যেতে হচ্ছে, আবার ঘুরে ওই সেম রাস্তা দিয়ে বেরিয়ে এলাম। না হলে ওটা খুব ভালো লাগতো। কাল রাতে বৃষ্টি এখানে বেশ ভালোই হয়েছে, যার জন্য পাকা রাস্তাগুলো তো ঠিক আছে, কিন্তু কাঁচা রাস্তাগুলো বাইক নিয়ে যাওয়ার পক্ষে একদমই সেফ নয়। মানে গ্রামের লোকই বলছে যাওয়া যাবে না, চাকা বসে যাবে, একমাত্র ট্রাক্টর চলতে পারবে।
আমরা পৌঁছে গেছি দেউলে। দেবাদিদেব মহাদেবের মূর্তি রয়েছে ভিতরে। সূর্য মন্দির, সূর্যদেবের মূর্তি দেয়ালে হালকা বোঝা যাচ্ছে, আগে ছিল। বেশ উঁচু। পোড়ামাটি, টেরাকোটা আর ইটের কাজ। ইট কিন্তু এখনো অক্ষত আছে। মহাদেবের মূর্তি ভিতরে।
এখন দেউল পার্কে চলে এসেছি, জাস্ট দেউলের ব্যাক সাইডে। এখানে প্রবেশ মূল্য বড়দের 20 টাকা, বাচ্চাদের 10 বছর অবধি 10 টাকা, আর বাইকের পার্কিংয়ের জন্য 20 টাকা। আমি পার্কিংয়ের ভিতরেই দিয়ে দেবো বাইকটা। পার্কটা বেশ বড়, বেশ ভালো, বাট টয় ট্রেন চড়তে গেলাম, এখন পার্কে যেহেতু কেউ নেই, 100 রুপিসেরও চেঞ্জ নেই, তো আপাতত মিষ্টি একটু ফ্রি রাইডসগুলো চড়ে নিক। এই ওপর থেকে আমি একবার দেখিয়ে দিচ্ছি পার্কটা। এই ওখানে মিষ্টি স্লিপ চড়বো চড়বো করছে। এটা বেসিক্যালি একটা পিকনিক স্পট, বাট এর মধ্যে কিন্তু লজিংয়েরও ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে। কেউ চাইলে একদিনের জন্য এসে এখানে বেশ ভালো গ্রুপে বা ফ্যামিলি ভালো ছুটি কাটাতে পারে। রাইডও হচ্ছে, একটু পার্কেও ঘোরা হচ্ছে।
খরগোশগুলো বেশ বড়।
বড় বড় খরগোশ চুপ করে বসে আছে। খুব সুন্দর একটা ঝিল আছে এখানে এবং বোটিংয়ের ব্যবস্থা আছে। এরকম প্যাডেল বোট, চারজন করে বসা যায়। চারজনে 100 টাকা, দুজন বসলেও 100 টাকা, তিনজনেও 100, চারজনেও 100, এরকম বেশ সুন্দর। এখন মিষ্টি একটু ভয় ভয় পাচ্ছে, তাই জন্য পল্লবী ঠিক রিস্ক নিতে পারছে না। তো আমরা এই মুহূর্তে চড়ছি না, আমরা দেখি টয় ট্রেনের দিকে যাই, চলো। বাট তোমরা এসে চড়তে পারো, এত রকমের রাইডস রয়েছে এখানে।
দূরে দেখা যাচ্ছে দুটো ময়ূর চড়ছে। আমি অনেক জুম করে তুলছি। হরিণগুলো অ্যাকচুয়ালি এই সামনেটায় আসে, এসে এখান থেকে খেয়ে যায় হাত থেকে, কিন্তু এখন কোনো কারণে হয়তো খাবার টাবার খেয়েছে একটু আগে।
অনেকক্ষণ ছিল না, আমরা খেতে বসলাম বলে তো দেখতে পেলাম।
ওইখানটায় তারের জাল দেখা যাচ্ছে, মানে ঘেরা না, কিন্তু এই দিকটায় কিন্তু ওদের খোলা জায়গা আছে। ওরা এই অবধি পুরো একদম বাইরের এই গেট পর্যন্ত আসে, মানে ছাড়া হরিণ ময়ূর এই অবধি আসে, ঘুরে বেড়ায় ওরা নিজেদের মতো। বিশাল বড় জঙ্গল ঘেরা আছে।
কি সুন্দর, এরকম ছাড়া জিনিস একদম দেখতে বেশি ভালো লাগে।